নির্মাণাধীন ভবনে একটা শেয়ার প্রজেক্টের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। দর্শক, আজকে আমি যেখানে চলে আসছি খুবই সুন্দর এবং খুবই নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে ভরা চমৎকার একটা এরিয়া, যেটা আটি মডেল টাউন। আপনারা অনেকেই চিনেন। এই যে ভবনটা আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই ভবনের একটা অ্যাপার্টমেন্ট আপনি কিনতে পারবেন শেয়ার ভিত্তিকভাবে। যেহেতু এখানে ছয় কাঠা জমির উপরে জি প্লাস নাইন অর্থাৎ দশতলা একটা বিল্ডিং, এখানে কিন্তু একটা বেসমেন্টও আছে। টোটাল এগারো তলা একটা বিল্ডিং বেসমেন্ট সহ। এই ভবনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। বাজার দরের তুলনায় প্রায় অর্ধেক খরচে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। অনেকে আসলে খালি জায়গাতে আপনারা শেয়ার কিনতে একটু ভয় পান যে ভাই টাকা নিয়ে চলে যাবে কিনা, বিল্ডিং আদৌ হবে কিনা, এ ধরনের কিন্তু কনফিউশন অনেকের থাকে। বাট আজকে আমরা যেখানে আছি এটা কিন্তু অলরেডি ছয়তলার ছাদ পর্যন্ত হয়ে গেছে, আর দুইটা তিনটা ছাদ ঢালাই হয়ে যাবে। খুব অল্প সময়ের মধ্যেই আপনারা হ্যান্ড ওভার পেয়ে যাবেন। আমরা একদম বিস্তারিত জানাবো কত টাকায় আপনারা কিনতে পারবেন, কিভাবে কিনবেন এবং ঢাকা Mohammadpur বাস স্ট্যান্ড থেকে কতটা নিকটে এই আটি মডেল টাউন, সেটা নিয়েও আমরা কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন এই বিল্ডিং এর যিনি উদ্যোক্তা এবং ইঞ্জিনিয়ার তুহিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম রোহান ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আচ্ছা, আপনার যে প্রতিষ্ঠান, আপনার যে বিল্ডিং, এই বিল্ডিং এর নাম হচ্ছে পদ্মা রেসিডেন্স এবং আপনাদের যে প্রতিষ্ঠানের নাম এটা বিডিটি, অর্থাৎ building development and technologies.
জি, and technologies.
Okay, Tuhin ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। দর্শক, আপনাদেরকে জানাবো, যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই ধৈর্য ধরে আজকে আমাদের সাথে থাকবেন এবং ডিটেলে জানার চেষ্টা করবেন কিভাবে আপনারা এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, কতটা রিজনেবল প্রাইসে এবং কতটা বিশ্বস্ত এবং ট্রাস্টেড তারা। তাদের কথা তাদের কথা শুনলেই কিন্তু আমরা এটা বুঝতে পারবো। আরও একটু আমি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, যেহেতু তুহিন ভাই এবং তুহিন ভাইয়ের যারা সাথে যে সব উদ্যোক্তা আছেন তারা কিন্তু নিজেরাই তাদের আত্মীয় স্বজন, ফ্যামিলি এবং খুব বন্ধু বান্ধব, কাছের বন্ধু বান্ধবরা মিলেই কিন্তু আসলে বিল্ডিংটা করেছেন। এবং এখানে সবই আসলে সোল্ড আউট, একটা মাত্র বাকি আছে। যদি আপনারা তাদের মতো একটা ফ্যামিলির মতো করে এখানে বসবাস করতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু এই সুযোগটা পাচ্ছেন।
জি
তো তুহিন ভাই, আমরা একটু উপরে যাই নাকি? তার আগে আমরা একটু কথা বলতে বলতে যাব যে রাস্তাটা দাঁড়িয়ে আছে, এই রাস্তাটা কত ফিট?
জি অবশ্যই। এই রাস্তাটা হচ্ছে এখন পঞ্চাশ ফিট চার লেনের।
পঞ্চাশ ফিট চার লেনের, চারটা লেন, পঞ্চাশ ফিট রাস্তা।
জি,
এটা যদি আটি মডেল টাউনের একটা এভিনিউ রাস্তা।
এভিনিউ রোড এটা।
ওকে, আপনাদের তো কর্নারে পড়েছে বিল্ডিংটা।
জি, এটা হচ্ছে পঁয়ত্রিশ ফিট রোড,
এই পাশে আমি দেখতে পাচ্ছি একটা রাস্তা, পঁয়ত্রিশ ফিট একটা রোড আপনারা দেখতে পাচ্ছেন এই বিল্ডিং এর ঠিক পাশ দিয়ে। আর আপনাদের এটা দক্ষিণমুখী বিল্ডিং।
সম্পূর্ণ দক্ষিণমুখী বিল্ডিং।
হ্যাঁ,
আমাদের এখানে এক একটা ফ্লোরের তিনটা করে অ্যাপার্টমেন্ট, তিনটা অ্যাপার্টমেন্টই দক্ষিণমুখী,
ওকে, আচ্ছা আচ্ছা, তিনোটা অ্যাপার্টমেন্টই কিন্তু দক্ষিণমুখী দেখেন, এবং বিল্ডিংটাই হচ্ছে দক্ষিণমুখী। আপনাদের এন্ট্রি এক্সিট তো সামনেই এই রাস্তার সাথে।
এন্ট্রি এক্সিট দুটোটাই দক্ষিণমুখী,
ওকে, তো চলেন আমরা একটু উপরে যাব। আপনাদের অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে তেরোশো square feet plus minus.
feet plus Minus. জি, কমন সহ।
আর ওকে, পার্কিং আছে এবং আপনারা সব ধরনের আধুনিক নাগরিক সুযোগ সুবিধা সবই রাখবেন এখানে।
যে যেহেতু আমরা নিজেরা থাকতেছি বা নিজেরা থাকবো সেই চিন্তা করে এই বিল্ডিংগুলো বিল্ডিংটা করা, এবং আমাদের বন্ধু বান্ধব রিলেটিভ যারা আছে তাদেরকে নিয়ে বসবাস করব সেই হিসেবে করা, যে কারণে সর্বোচ্চ সুযোগ সুবিধা এবং স্ট্রাকচারাল আর্কিটেকচারাল বিউটি যেন সেরকম থাকে সেইভাবেই হচ্ছে আমাদের এই বিল্ডিংটা করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা, ওকে ওকে, চমৎকার। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বেসমেন্ট। দেখেন এখানে হচ্ছে বেসমেন্টের জন্য, বেসমেন্টে যাওয়ার জন্য যে রাস্তাটা, এটা হচ্ছে তাদের একটা র্যাম্প, এবং এখানে ওঠার জন্য যে জায়গাটা, তাই তো, গ্রাউন্ড ফ্লোরে ওঠার জন্য একটা র্যাম্প।
জি, গ্রাউন্ড ফ্লোর এন্ট্রি।
ওকে, আমরা উপরে চলে যাই।
আর এটা হচ্ছে আপনার প্যাডেস্ট্রিয়াল এন্ট্রি, এটা হেঁটে ওঠার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এদিক দিয়ে হচ্ছে যারা আসলে গাড়ি পার্ক করবেন, এই গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু গাড়ি পার্কিং এর জন্য এগারোটা না?
হ্যাঁ,
এখানে কয়টা?
এইখানে হচ্ছে আমার টোটাল দশটা, নিচে হচ্ছে আপনার বারোটা, টোটাল বাইশটা।
হুম, বারোটা, টোটাল বাইশটা।
এবং আমার এখানে যে মানে বিভিন্ন জায়গায় দেখবেন যে আপনার যে ড্রাইভওয়েটা এটা একটু সংকুচিত থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার এখানে প্রায় সাড়ে আঠারো ফিটের মতো ড্রাইভওয়ে, এক একটা গাড়ি থাকে হচ্ছে সাধারণত ষোলো ফিট চওড়া, তো এটা বেশ ভালো স্পেস আছে আপনার ড্রাইভওয়ে দোনোটাই।
ও ষোলো ফিট। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, মানে গাড়ি অনায়াসে আসলে প্রবেশ করবে, বের হবে।
অনায়াসে আপনি এখানেই আপনি রোটেট রোটেট করতে পারবেন গাড়িটাকে।
এক্স্যাক্টলি, চমৎকার। ওকে, তো দর্শক আমরা একটু উপরের দিকে যাব, আমাদের দর্শকদেরকে জানাবো যারা আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই থাকবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। ওকে, তো চলেন তুহিন ভাই আমরা একটু উপরে চলে যাই। এটা হচ্ছে আপনাদের গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এমনি নরমালি কি কি ফ্যাসিলিটিস থাকবে শুধু পার্কিং এরিয়া ছাড়া?
আমার গ্রাউন্ড ফ্লোরে আপনার sub station room, caretaker room, guard room, হ্যাঁ, এরপর হচ্ছে আপনার এলপিজি স্টেশন থাকবে এখানে, টোটাল সেন্ট্রাল গ্যাস সিস্টেম থাকবে, আর পার্কিংগুলো থাকবে, ড্রাইভার্স ওয়েটিং থাকবে।
হুম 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 হুম, আচ্ছা, এইটা লিফটের পজিশনটা।
জি, এটা এইট পার্সেন্ট লিফট পজিশন।
বাহ, দেখেন কত বড় একটা লিফটের পজিশন, মানে এখানে কিন্তু একসাথে আট জন না, এইট পার্সন।
এটা হচ্ছে একসাথে five feet by seven feet হচ্ছে আমার এই লিফটের সাইজ।
আচ্ছা, ওকে, তো চলেন আমরা উপরে যাই। আমরা আমরা দেখতে পাচ্ছি দোতলায় যদিও আপনি সম্ভবত ওয়ালের কাজ করেছেন কিছুটা।
জি, ওয়ালের কাজ করেছি এখানে। আপনারা জেনে আপনি জেনে একটু খুশি হবেন যে আমাদের যে জিনিসটা হয় ওয়ালটা করার সময় ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে আপনার ইট নিয়ে কোনো তাদের কোনো কনসার্ন থাকে না।
জি, হুম হুম
হ্যাঁ, অনেক জায়গায় কনসার্ন থাকে না।
হুম হুম
এটা সাধারণত বড় বড় রেনিউন যে ডেভেলপার যারা আছে এরা সাধারণত যে জিনিসগুলো না কনসার্ন থাকে সেটা হচ্ছে আপনার কাজ করার পরে যেন প্লাস্টারে যেন নোড়া না আসে বা ফাঙ্গাসটা না আসে।
হুম হুম হুম
যে কারণে আমাদের অ্যাজ পার ইঞ্জিনিয়ারিং কোড অনুযায়ী আমাদের হচ্ছে যে ইটটা আছে, বাংলা যে ইটটা আছে, এটার যে হচ্ছে পানির শোষণ ক্ষমতা আছে সেটার জন্য হচ্ছে আঠারো ঘন্টা ভিজাতে হয়, ঠিক আছে।
হুম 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 হুম
এবার হচ্ছে ছয় ঘন্টা আগে এটা উঠিয়ে দেন কাজ করতে হয়। এই একটা চৌবাচ্চা করা আছে, এখানে আমরা ইটগুলো ভিজিয়ে, এখন যেহেতু কোরবানি উপলক্ষে লেবাররা বাড়ি চলে গেছে, কাজ অফ, এখানে ভিজিয়ে আমরা ইটগুলো ভিজাই, ভিজানোর পরে হচ্ছে আমরা এই কাজগুলো করি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই একটা হচ্ছে চৌবাচ্চা এবং ওদিকে আর একটা চৌবাচ্চা আছে।
হুম হুম হুম, সুন্দর। আচ্ছা, এইটা কি আসলে ভয়েডের জন্য?
এইটা হচ্ছে আমার আসলে ভয়েডের জন্য।
হুম হুম
হ্যাঁ, এই ভয়েডে আমরা যেটা করব, আমাদের দুটো ভয়েড আছে, এই দুটো ভয়েডে উপরে আপনার হচ্ছে এয়ার পাস করার জন্য আমরা উপরে হচ্ছে এক্সজস্ট ফ্যান বসাবো, বড় টাইপের, যেগুলো সাধারণ ইন্ডাস্ট্রিতে দেখবেন যে গরম বাতাসটা উপরের দিকে টেনে নেওয়ার জন্য।
হুম হুম, হ্যাঁ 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 আচ্ছা,
এইটা আপনি আশেপাশে যে ভয়েড, এটা যেহেতু লক ভয়েড, চারিদিকে হচ্ছে আপনার লক করা, এই কারণে হচ্ছে এই সিস্টেমটা করতে হবে যাতে এখানে তাদের গরম বাতাসটা বের হইতে যেন সুবিধা হয়।
হুম হুম সুবিধা হয়। ইয়েস, চমৎকার। এবং আপনার তিনটা অ্যাপার্টমেন্টই পাশাপাশি পাশাপাশি তিনটা অ্যাপার্টমেন্ট পাশাপাশি।
তিনটে অ্যাপার্টমেন্টই পাশাপাশি।
এবং আমরা যদি এ পাশে চলে যাই, দেখেন রোড সাইডে এটা হচ্ছে কর্নার, এটা কর্নার, মাঝখানে একটা, আচ্ছা আচ্ছা ওকে, এবং মাঝখানে একটা এবং ও পাশে আর একটা আছে।
জি, এটা কর্নার প্লট, এটা হচ্ছে সাউথ ওয়েস্ট কর্নার প্লট। জি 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 জি, ওই পাশে রাস্তা নেই, ওই পাশে লাগে আপনার ইস্ট সাইড, মানে পূর্ব সাইড, পূর্ব সাইড, বাট তারা হচ্ছে আপনার দক্ষিণমুখী ফ্ল্যাট।
আর ও পাশে কি কোন রাস্তা আছে? আচ্ছা আচ্ছা, পূর্ব সাইড, ওকে, দক্ষিণমুখী। আচ্ছা, আমি একটু দেখাই, সামনে কিন্তু মসজিদ, তাই না?
জি,
দেখেন এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তার ঠিক উল্টা পাশে কিন্তু একটা মসজিদ আছে। তার মানে নামাজের জন্য কিন্তু একটা সুন্দর একটা কমিউনিকেশন আসলে খুব কাছে, যেহেতু মসজিদটা একেবারে নিকটে। আর এই পাশে একটা লেক আছে,
জি, এই যে এখানে গভর্নমেন্ট লেক আছে, এটা এটা
গভর্নমেন্ট একটা লেক আছে। আর ঠিক এই পাশে একটা শপিং মল, মানে শপিং মলের জন্য জায়গা রেখেছে।
ছয় একর জায়গা বিশিষ্ট হচ্ছে হাউজিং অথরিটি এখানে একটা আপনার কমার্শিয়াল জোন বা শপিং মল এখানে করবে, সেই হিসাবে ছয় একর এখানে রাখা।
আচ্ছা ওকে,
এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে আপনি এখান থেকে হয়তো বা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না বা স্পষ্ট দেখা যাচ্ছে, ওইখানে হচ্ছে আপনার আপনার হচ্ছে একশো কাঠার উপরে আপনার হচ্ছে স্কুল এবং কলেজের জন্য জায়গা রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এবং এই কমার্শিয়াল প্লট থেকে অল্প একটু সামনের দিকে গেলে হচ্ছে আবার হাসপাতালের জন্য হচ্ছে জায়গার জায়গা রাখা আছে, যেখানে হাসপাতাল হবে।
হাসপাতালের জন্য।
এবং এখান থেকে এই রাস্তা থেকে আবার কন্টিনিউ করে সামনের দিকে গেলে ফায়ার স্টেশন করা হবে আবার।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। দেখেন মানে একটা আবাসন, যেহেতু এই এরিয়াটা আবাসন প্রকল্প আটি মডেল টাউন, তারা কিন্তু সব ধরনের ফ্যাসিলিটিস এখানে রাখছে। আমরা একটু তিনতলাতে চলে যেতে পারি, আমরা দোতলাটা দেখলাম, তিনতলাটা চলে যেতে পারি। আমরা দোতলা ওপাশটাও একটু দেখাবো আমাদের দর্শকদেরকে যারা আছেন আমাদের সাথে। আমি বলবো আপনারা অবশ্যই ধৈর্য ধরে থাকবেন এবং দেখবেন যে আসলে কতটা চমৎকার ভাবে তারা অ্যাপার্টমেন্ট গুলো করছেন, রেডি করছেন। আচ্ছা, আপনার যে ম্যাটেরিয়াল গুলো ইউজ করেছেন এটা নিয়ে যদি একটু কিছু বলতেন।
আমরা সাধারণত এখন পর্যন্ত আমাদের মানে টোটাল স্ট্রাকচার সাড়ে চার হাজার পিএসআইতে আমরা হচ্ছে কাজ করছি।
হুম হুম হুম
হ্যাঁ, এবং আমার এগুলার এগেনস্টে হচ্ছে বুয়েট টেস্ট রিপোর্ট আছে, আপনি দেখতে পারেন এখানে, এই যে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার, এই যে চার হাজার নয়শো, হ্যাঁ এই যে আপনার পাঁচ হাজার সাতশো, ছয় হাজার, পাঁচ হাজার সাতশো, ঠিক আছে।
ওকে, আচ্ছা, হ্যাঁ, বুয়েটের টেস্ট রিপোর্ট আছে, আমি দেখাচ্ছি। ও হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আমাদের এই সবগুলোর বুয়েট টেস্ট রিপোর্ট আছে,
আচ্ছা আচ্ছা, মানে কনক্রিট ল্যাবরেটরি যে আসলে টেস্ট যেটা, আচ্ছা
টেস্ট আসছে সেখানে। এবং হচ্ছে আমাদের কলামগুলো হয় হচ্ছে ম্যানুয়াল।
ওকে,
এই ম্যানুয়াল করার সময় আমরা পাকুর পাথর এবং হচ্ছে ভালো মানের যে সিমেন্টগুলো আছে, ইনসি বা স্ক্যান বা অর্থাৎ আপনার আকিজ বা আপনার যে সিমেন্টগুলো আছে, এই সিমেন্টগুলো ইউজ করা হয়। পাশাপাশি এটাতে যাতে আপনার দীর্ঘস্থায়ী পায় সেজন্য কেমিক্যালও কেমিক্যালও আমরা ইউজ করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা গেল হচ্ছে আমার স্ট্রাকচারের জন্য। এবং আমাদের যে স্ট্রাকচার যিনি করেছেন উনি হচ্ছে আপনার বুয়েটের স্যার কাজী হাফিজউদ্দিন, এবং আমার এখানে যে আর্কিটেকচার করেছেন উনি হচ্ছে বুয়েটের।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, বাহ,
আর আমার এখানে যে ব্রিক্সগুলো করা হচ্ছে, নোনা যেন না আসে, একে তো আমরা আপনাকে বললাম যে ভেজাচ্ছি, এইখানে একটা চৌবাচ্চা আছে, ওইখানে চৌবাচ্চা আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এই যে যে আপনার মাঝখানে যে মশলাটা ইউজ হচ্ছে, এই মশলাতেও কিন্তু আপনার হচ্ছে নোনা থাকে, সে নোনা প্রতিরোধের জন্য আমরা আবার সেটার জন্য আলাদাভাবে প্রতি ব্যাগের প্রতি একটা আড়াইশো থেকে তিনশো এম এল কেমিক্যাল ইউজ করতে হয়, সেই কেমিক্যাল ইউজ করতে না আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে নোনাটা যেন না ধরে।
এটা এইটা গেল হচ্ছে একটা।
আচ্ছা, ওকে। হুম,
দ্বিতীয়ত যখন আপনার এখানে যখন প্লাস্টার করবেন, প্লাস্টার যখন করবেন, প্লাস্টার করার আগে আরেকটা হচ্ছে আপনার সল্টটা যেন না আসে, এটা ডিসল্ট আমরা বলি।
হ্যাঁ,
এখানে হচ্ছে আপনার এই স্প্রে করে দিতে হয় যখন আপনি প্লাস্টার করবেন।
হুম হুম,
আমরা সেই সেটাও করব যাতে আপনি সর্বোচ্চ আপনার এই আর্কিটেকচারাল বিউটিটা আপনার মেনটেন করা যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা গেল হচ্ছে একটা সিস্টেম। আরও একটা সিস্টেম আপনি দেখতে পারবেন, আমাকে আপনি দেখাচ্ছে, সামনে আসুন।
হুম হুম,
আমাদের বর্তমান যেটা ফায়ার নিয়ে আমাদের প্রবলেম থাকে, ফায়ার প্রবলেম থাকে, আমাদের এখানে যেই সিঁড়ি থাকবে এখানে আমরা ফায়ার ডোরের প্রভিশন রাখবো, যাতে যেই ফ্লোরটাতে ফায়ার হবে সেই মানুষগুলো বের হয়ে ফায়ার ডোর লক করে দিলে তারা যেন ইজিলি বের হতে পারে, ফায়ারটা যেন তাদেরকে
আচ্ছা, হুম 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 হুম, ও চমৎকার, হুম হুম,
না করতে পারে। এই জায়গাটা সেজন্য হচ্ছে আলাদাভাবে করিডোর রাখা হয়েছে, তিনটা অ্যাপার্টমেন্টের এন্ট্রি এবং হচ্ছে আমার এই সিঁড়ি এবং লিফটের পজিশনটা আলাদা করা হয়েছে ফায়ারের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, লিফটের পজিশনটা এটা, ওকে। আচ্ছা, ভূমিকম্প নিরোধনের জন্য আপনারা,
আমার এটা eight point five Richter scale পর্যন্ত ইনশাল্লাহ ভূমিকম্পের জন্য এটা রাখা হয়েছে এবং হচ্ছে আপনার এইটা ডিউরেশন পিরিয়ড হচ্ছে থার্টি সেকেন্ড।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার হচ্ছে যত এই যে দেখবেন যে আপনার ইন্দোনেশিয়া মালয়েশিয়াতে ভূমিকম্পগুলো হচ্ছে, এল দেখবেন যে বেশি না, five point something six point something, তাতেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ডিউরে এটা হচ্ছে ডিপেন্ডস করে আসলে ডিউরেশন পিরিয়ড, ভূমিকম্পটা আসলে কতটুকু স্থায়ী হবে সেটার উপর নির্ভর করে লাগে আপনার কতটুকু ক্ষতি হবে।
ঠিক, নির্ভর করে, হ্যাঁ হ্যাঁ সেটাই। তো যেহেতু আপনারা এইট পয়েন্ট ফাইভ করছেন তাই তো, এবং হচ্ছে ডিউরেশন টাইম রাখছেন আপনারা থার্টি সেকেন্ডের মতো।
হ্যাঁ হ্যাঁ জি, থার্টি সেকেন্ডের মতো।
ওকে, আচ্ছা, আমরা এখন তিনতলায় চলে যাই। তিনতলায় চলে যাবো এবং আসলে যেই,
এটা রিক্টার স্কেল যদি আবার কম হয় সেক্ষেত্রে কিন্তু ডিউরেশন পিরিয়ডটা বেড়ে যাবে আবার।
হ্যাঁ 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 সেটাই সেটাই। ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন আসলে কতটা খোলামেলা এবং একদম প্রাকৃতিক একটা পরিবেশে অনেক সুন্দর একটা শেয়ার প্রজেক্টে আপনারা অ্যাপার্টমেন্ট নিতে পারবেন। তো তুহিন ভাই, আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন দিলাম, আমাদের দর্শকদেরকে জানাতে চাই অনেকগুলো ইনফরমেশন আসলে তাদের প্রয়োজন হয়।
হুম,
আপনারা অ্যাপার্টমেন্ট যেটা বাকি আছে শেয়ার, সেটা আসলে কত তলায়, এরকম কোনো সিলেকশন আছে?
আসলে আমাদের এখানে কি, যেহেতু বললাম যে আমরা রিলেটিভসরা, হ্যাঁ এখানে থাকতেছে আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন মামা মিলে থাকতেছে।
হুম হুম হুম
এখন আমি যদি বলি দোতলা নেবো বা তিনতলা নেবো, তারও তো একটা শখ থাকতে পারে দোতলা নেবো বা তিনতলা নেবো।
হুম হুম
তো এই শখের জায়গা পূরণ থেকে কেউ যেন আপনার মনক্ষুণ্ণ না হয় সেজন্য সবার ভাগ্যের উপরে রেখেছে লটারি।
হ্যাঁ, ওকে, আচ্ছা, লটারির মাধ্যমে রাখছেন, তার মানে যিনি যিনি কিনবেন উনিও লটারিতে অ্যাটেন্ড করবেন।
হ্যাঁ, কেউ যেন মনক্ষুণ্ণ না হয়। জি, মানে একবারে ফার্স্ট টাইম থেকে যেরকম আমিও যেরকম ফার্স্ট টাইম, আমিও জানি না আমার আমার অ্যাপার্টমেন্ট কোনটা, এবং যিনি নেবেন তিনিও জানবেন অ্যাপার্টমেন্ট কোনটা। এটা সম্পূর্ণ হচ্ছে লাক।
আচ্ছা, ওকে, আচ্ছা, তো এটা আপনারা কতদিন আর টাইম লাগতে পারে আসলে এটা বিল্ডিংটা কমপ্লিট করতে?
আমাদের এই যে যে প্রজেক্টটা আছে এটা হচ্ছে আমাদের হ্যান্ড ওভার পিরিয়ড হচ্ছে Two thousand sixteen within October থেকে ডিসেম্বরের ভিতরে আমরা হচ্ছে হ্যান্ড ওভার করে দেবো
আচ্ছা আচ্ছা, অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে দুই হাজার ছাব্বিশের।
দুই হাজার ছাব্বিশে। তার আগেই চেষ্টা করবো শেষ করার।
আচ্ছা, এখন পর্যন্ত শেষ করে, এখন পর্যন্ত যে পরিমাণ কাজ আপনাদের হয়েছে, ছয়তলা ছাদ ঢালাই শেষ, এরপর আপনার সাত আট নয়, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ,
এরপরে আবার হচ্ছে আপনার রুফ টপে কিছু প্ল্যান আছে আপনাদের।
আমাদের রুফটপে যেমন হচ্ছে প্ল্যান আছে হচ্ছে আপনার কমিউনিটি হল, ঠিক আছে, কমিউনিটি হলের প্ল্যান আছে।
হুম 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 হুম
এটা বেশ মোটামুটি বড় গ্যাদারিং এর জন্য, যাতে সবাই মিলে অ্যাটলিস্ট আপনার হচ্ছে ছোটোখাটো যে আয়োজনগুলো আছে সেগুলোর জন্য আপনারা কমপ্লিট করতে পারেন।
হুম হুম ওকে,
প্লাস হচ্ছে আমাদের যারা ইয়ং জেনারেশন আছে এরা একটু মজ মাস্তিতে অনেক একটু পছন্দ করে, সেজন্য বারবিকিউ জোন আছে আমাদের জন্য। হ্যাঁ, এবার হচ্ছে একটু ফিটনেসের জন্য আমাদের এখানে জিমের সিস্টেম আছে, এবং হচ্ছে আপনার মেন্টাল রিক্রিয়েশনের জন্য সিটিং পজিশন, গার্ডেনিং এগুলো আছে, ভার্টিক্যাল গার্ডেনিং, ঠিক আছে, লিনিয়ার গার্ডেনিং এগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং হচ্ছে আপনার কাপড় শুকানোর জন্য ক্লোথ ড্রাইং এরিয়াও থাকবে আমার এখানে, যেখানে হচ্ছে আপনার স্ট্যান্ড করে দড়ি বা হচ্ছে আপনার ক্যাবল দেওয়া থাকবে, যেটার মাধ্যমে আপনি কাপড় চোপড়গুলো শুকাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, অনেক সুন্দর। ওকে, তো অনেকগুলো ইনফরমেশন নিলাম। এখন জি
এটা ও একটা জিনিস বলেন, সেটা হচ্ছে আমার এখানে কিন্তু খেলার মাঠও আছে,
খেলার মাঠও আছে, মানে আপনার রুফটপে খেলার জন্য একটা স্পেস রাখবেন যাতে বাচ্চারা খেলতে পারে,
রুফটপে খেলার মাঠও আছে। হ্যাঁ, মোটামুটি আপনার এই স্পেসটা নিয়ার অ্যাবাউট এক হাজার স্কোয়ার ফিটের মতো।
এক হাজার স্কোয়ার ফিটের মতো। চমৎকার।
এবং এই খেলার স্পেসটা হবে এরকম যে আমার এখানে এক ফিটের মতো হচ্ছে মাটি থাকবে, সেটার উপর হচ্ছে প্রাকৃতিক ঘাস থাকবে, যেন পড়ে গেলে ব্যথা ওরকম ভাবে না পায়, মাটির ফিলটা যেন আমরা পাই, মাটির মানুষ মাটির ফিলটা যেন পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, না পায়, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এক্স্যাক্টলি। তো এ পর্যায়ে আমরা কথা বলবো, আরো কিছু বিষয় নিয়ে আমরা আলাপ করব। আমাদের সাথে আরো দুইজন উদ্যোক্তা আছেন, তাদের সাথে আমরা আলাপ করব, আমাদের দর্শকদেরকে জানাবো এবং ডিটেল একদম শেষ পর্যায়ে আমরা যেহেতু চলে আসছি কিছু ইনফরমেশন আমরা জানাবো। তুহিন ভাই, একটু আমাকে জাস্ট বলবেন যে আপনারা এখানে শেয়ার যেহেতু বিক্রি করছেন, শেয়ার মূল্যটা কত এবং এখন পর্যন্ত যে কনস্ট্রাকশন যে পর্যন্ত হয়েছে সেই পর্যন্ত খরচটা কেমন হয়েছে এবং বাকি কত টাকা আসলে আর গুনতে হবে আমাদের দর্শকদেরকে?
আচ্ছা, আমি যেটা বলি, আমাদের হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে এটা পনেরো পঞ্চাশ, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আমরা ঈদ উপলক্ষে হচ্ছে দুই লক্ষ টাকা ডিসকাউন্টে সাড়ে তেরো লাখ টাকা হচ্ছে আমাদের শেয়ার মূল্য,
আচ্ছা আচ্ছা, এখন ডিসকাউন্টে আপনারা দিচ্ছেন সাড়ে চার লক্ষ টাকা শেয়ার মূল্য, মানে জমির শেয়ার মূল্য ঈদ উপলক্ষে, এবং আমাদের দর্শক যারা আসবেন তাদের জন্য স্পেশাল এই অফারটা রয়েছে।
সাড়ে তেরো ঈদ উপলক্ষে। জি জি
সাড়ে তেরো লক্ষ টাকা আপনারা শেয়ারটা নিতে পারবেন, জমির মূল্যটা পরিশোধ করবে, জমির রেজিস্ট্রি করে দেবেন, সাবকবলা রেজিস্ট্রি হয়ে যাবে।
জি,
এরপরে যে কনস্ট্রাকশন যে পর্যন্ত হয়েছে সেই পরিমাণটা কেমন আসতে পারে?
আমাদের হচ্ছে এখন পর্যন্ত সাড়ে চোদ্দ লাখ টাকা পার শেয়ারে হচ্ছে আপনার কস্টিং আসছে।
আচ্ছা আচ্ছা, সাড়ে চোদ্দ লক্ষ টাকা পার শেয়ারে কস্টিং আসছে, বাকি আর কেমন লাগতে পারে?
আমাদের এখানে এস্টিমেটেড কস্ট হচ্ছে per apartment thirty lakhs plus minus দুই লাখ
আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে আরো পনেরো লাখের মতো কাছাকাছি এরকম আসবে।
নিয়ার অ্যাবাউট।
তার মানে হচ্ছে টোটাল যে ভ্যালু এই এই বিল্ডিং এ যদি আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হন, সেক্ষেত্রে আপনাকে টোটাল তেতাল্লিশ লাখ টাকার আশেপাশে আপনার খরচ হবে জমির মূল্য সহ, যেটা বর্তমানে বাজার দর অনুযায়ী কিন্তু আপনি যদি হিসাব করেন অনেক কম, প্রায় ফোরটি থেকে ফোরটি ফাইভ পার্সেন্ট কমে আপনি পাচ্ছেন। এই আবাসিক এলাকার মধ্যে অর্থাৎ আটি মডেল টাউনের মধ্যে আপনাকে যদি একটা রেডি অ্যাপার্টমেন্ট যদি আপনি কিনতে চান, সেক্ষেত্রে আপনার কিন্তু গুনতে হবে মিনিমাম পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা করে স্কোয়ার ফিট। বাট আপনি এখানে টোটাল যে কস্টিং আমরা যদি হিসাব করি, আপনি তেরোশো স্কোয়ার ফিটকে তেরোশো স্কোয়ার ফিট দিয়ে আপনি জাস্ট তেতাল্লিশ লক্ষ টাকাকে ভাগ দেন, দিলে আপনি কত টাকা করে পড়ছে আপনি বুঝতে পারবেন, পঁয়ত্রিশশো টাকার নিচে চলে আসবে।
পঁয়ত্রিশশো নিচে চলে আসবে। এবার হচ্ছে আবার এটার সাথে হচ্ছে যেটা আছে, যদি কেউ পার্কিং নেয়, আমাদের এখানে যেহেতু সবার জন্য পার্কিং না, আমাদের এখানে টোটাল অ্যাপার্টমেন্ট হচ্ছে সাতাইশটা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, আমার পার্কিং আছে হচ্ছে কার পার্কিং হচ্ছে আপনার বাইশটা, ঠিক আছে, আর বাইকের জন্য পার্কিং আছে আটটা।
আচ্ছা, আটটা,
তো এই পার্কিংগুলোর রেটগুলো হচ্ছে ভিন্ন, ঠিক আছে, এই রেটের সাথে পার্কিংটা ইনক্লুড না।
আচ্ছা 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 হুম ওকে,
বাইকের জন্য এক ধরনের রেট, গাড়ির জন্য এক ধরনের। গাড়ির জন্য আমরা হচ্ছে পার পার্কিংয়ের জন্য তিন লাখ টাকা করে হচ্ছে নিচ্ছি।
আচ্ছা, কেউ যদি আলাদা করে পার্কিং নিতে চায়, এখন যে শেয়ারটা বাকি আছে এটার সাথে কি পার্কিং আছে?
হ্যাঁ, পার্কিং আছে।
পার্কিং আছে, ওকে। কেউ যদি পার্কিংটাও নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি তিন লক্ষ টাকা প্রাইস দিয়ে পার্কিংটা কিনে নিতে পারবেন। সেক্ষেত্রে পার্কিংটাও কি আসলে ওনার নামে বন্টন হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার নামে
ওনার নামে বন্টন হবে না রেজিস্ট্রি হবে?
ওনার নামে বন্টন রেজিস্ট্রি দুটোই হবে, কারণ আমাদের হচ্ছে এখানে যেটা আছে টোটাল হচ্ছে আমাদের এখানে থার্টি তিরিশটা শেয়ার, যেহেতু আমার গ্রাউন্ড ফ্লোর একটা আছে, যারা পার্কিং পাবে ওই তিনটা শেয়ার তাদের নামে রেজিস্ট্রি হয়ে যাবে,
দুটাই হবে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, কে কোথায় পাবে সেটা লটারিতে হবে, সেটা লটারিতে হবে।
সেটা লটারি হবে। ফ্ল্যাট এবং পার্কিং দুটোটাই লটারি।
ওকে, চমৎকার। আচ্ছা, আমরা আরো দুইজন উদ্যোক্তা আছেন, তাদের সাথে আমরা কথা বলতে চাই এবং আমরা ভিডিওটা শেষ করে দেবো এই পর্যায়ে। ওকে, তো তুহিন ভাই একটু যদি পরিচয় করায় দিন আমাদেরকে। জি, আসসালামু আলাইকুম।
উনি হচ্ছে আমাদের আরেকজন উদ্যোক্তা নাজমুল হুদা দীপু, উনি হচ্ছে আমাদের হচ্ছে বাসার ভাই।
আচ্ছা, দীপু ভাই, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তো দীপু ভাই এবং ভাইয়ের নাম?
মোহাম্মদ সাইয়্যেদুল বাশার।
আচ্ছা, বাসার ভাই। ওকে, দীপু ভাই, বাসার ভাই এবং হচ্ছে তুহিন ভাই, তিনজনই আমাদের সঙ্গে যুক্ত আছেন। আমি ভাইদের কাছ থেকে জাস্ট দু একটা ইনফরমেশন নিব। আপনারা তো এই প্রজেক্টটা করছেন, এটা আপনাদের ফার্স্ট প্রজেক্ট।
জি, ইনশাল্লাহ ফার্স্ট প্রজেক্ট।
আচ্ছা ভাইয়া, এরপরে আপনাদের কি আসলে আর কোনো প্রজেক্ট আপনারা করবেন কিনা, এরকম কোনো প্ল্যান আছে কিনা?
জি ভাই, এরকম প্ল্যান আছে। আসলে এটা যখন করতেছিলাম তখন আমরা নিজেদের থাকার উদ্দেশ্যে করতেছিলাম। তো এটা করতে গিয়ে আমরা মনে- আমরা আরো কিছু ক্লায়েন্ট আত্মীয় স্বজন আমাদের পেয়েছি যারা বলতেছিল যে না আরেকটা করলে ভালো হয়, ঠিক আছে আপনার বন্ধুকে দিয়ে না আরো কিছু করেন। তো এই ইয়েতে আমরা ওই সামনে একটা জমি আহ, নিয়েছি অলরেডি, নিয়েছি বেশ কিছু শেয়ার সেলও করেছি।
আচ্ছা আচ্ছা,
আহ, আবার আহ, কাজ শুরু করার পর্যায়ে আরো কিছু শেয়ার সেল করে কাজ শুরু করে দেবো ইনশাআল্লাহ।
ওকে। কেউ যদি চান যে ভাই এখানে তো অনেকগুলো টাকা একসাথে দেওয়া লাগবে, আমার হয়তো এত টাকা এই মুহূর্তে নাই, আমি দিতে পারছি না, সেক্ষেত্রে ওনারা কিন্তু নতুন আর একটা জায়গা নিয়েছে যেখানে খালি জায়গা, সেখানেও আপনি চাইলে শেয়ার নিতে পারেন। এটা কি আপনার সেল শুরু করেছেন?
জি, সেল শুরু করেছি।
ওখানেও আপনারা সেল শুরু করেছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো সেল হয়ে গেছে ওখানে, ওখানে মাত্র আটটা বাকি আছে।
ও, আটটা বাকি আছে। কেউ যদি চান ওখানেও আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে আরো ডিটেলে যদি জেনে নিতে চান সেক্ষেত্রে ভাইদের কাছ থেকে আপনারা জেনে নেবেন। বাট এইটা যেহেতু ছয়তলা সাততলা হয়ে গেছে, প্রায় কিন্তু শেষের দিকে, আর এক বছর মতো টাইম লাগবে। আপনারা যদি এখানে একটা শেয়ার নিতে চান, একটা শেয়ার জাস্ট বাকি আছে, আপনি দ্রুত সময়ের মধ্যে আসবেন, দেখবেন, কাগজপত্র দেখে শুনে বুঝে যদি আপনার ভালো মনে হয় যে না আমার এখানে নিতে, আমি নিলে আমার জন্য ভালো হবে, লোকেশন সুন্দর, বিল্ডিংটা হচ্ছে ভালোভাবে এবং তাদের কাগজপত্রে কোনো ঝামেলা নেই, ভেজাল নেই, সেটা আপনি বুঝে সুঝে তারপরে অবশ্যই এখানে একটা শেয়ার বুকিং দিবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। তুহিন ভাই, আর কিছু বলার আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে? জি হ্যাঁ হ্যাঁ
আসলে দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, এখানে আমরা থাকার নিজেরা থাকার উদ্দেশ্যেই বাড়িটা করতেছিলাম।
জি
তো সর্বোচ্চ যে ডিজাইনকে ফলো রেখে ভূমিকম্প সহনীয় করে আমরা বিল্ডিংটা করতেছি, এবং আমাদের নোনা সহ অন্যান্য যে ঝামেলাগুলো আছে এগুলোকে সবগুলোকে মাথায় রেখে আমরা কাজ করতেছি।
ওকে,
তো ইনশাআল্লাহ আপনারা একটি ভালো বাড়িতে ভালো পরিবেশে থাকার সুযোগ পাবেন।
সুযোগ পাবেন। ওকে, তো দর্শক আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।